আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে ওবায়দ ভাইয়ের কাছে। আর এর আগেও কিন্তু এই দোকান থেকে আরও ভিডিও আপনাদেরকে দিয়েছি। সো ওবায়দ ভাই কিন্তু আজকে আপনাদের জন্য শীতকালীন যে বাচ্চাদের ওয়েস্টার্ন ড্রেসগুলো আছে নতুন বছরে, সেগুলো নিয়ে আসছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে আমি 4 থেকে 12 বছর বাচ্চাদের শীতের ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখাবো। যার যার ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ওবায়দ ভাই কিন্তু আজকে আপনাদের জন্য বাচ্চাদের ওয়েস্টার্ন কালেকশনগুলো নিয়ে আসছে। আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন একটা জিন্সের জ্যাকেট আছে, ডেনিম কাপড়ের, অনেক চমৎকার, ফুল স্লিভের মধ্যে, শীতের খুবই চমৎকার। আর এ হচ্ছে জর্জেট কাপড়ের ড্রেসটা, দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে, সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর কোমরে একটা বেল্ট দেওয়া আছে, দেখতেই পারছেন। আর এই জ্যাকেটটা কি আলাদা পরা যায় অন্য কিছুর সাথে?
আলাদা পরা যায়।
আচ্ছা, একটু খুলেন তো ভাই। আমি যদি জ্যাকেট আপনাদের আলাদাভাবে দেখাই, এই যে দেখেন জ্যাকেটটা অনেক সুন্দর। এই জ্যাকেটটা চাইলে কিন্তু আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারেন বা এই ড্রেসের সাথে পরতে পারবেন। আর এই ড্রেসের সাথে আপনারা একটা লেগিংসই পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লেগিংসিটা এক কালারের মধ্যে থাকবে। আর এটা সাইজটা কি দেওয়া যাবে আরেকবার যদি বলেন ভাই?
এটা 4 থেকে 12 বছরের সাইজ,
4 থেকে 12 বছর বাচ্চাদের আপনারা অর্ডার করতে পারবেন এই ডিজাইনটা। আর এগুলোর প্রাইস কত থাকবে?
1600 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 1600 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের টু পিসের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাবো বাচ্চাদের। উপরে টপসটা প্রথমে আপনাদের দেখাই। দেখেন এটার গলাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যান্ড কলার স্টাইলে, এখানে কিন্তু একটা ফিতে আছে, ফিতে বেঁধে পরতে পারবেন বা খুলে পরতে পারবেন। কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। আর পুরো কাপড়ে কিন্তু দেখেন সিকোয়েন্সে ছিটানো কাজ করা, অনেক সুন্দর হালকা। আর হাতাটা দেখেন অনেক সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতাটা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া টপসটার। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, পেছনে কিন্তু একটা চেন দেওয়া আছে, চেনটা খুলে আপনারা পরাতে পারবেন। আর এটার সাথে কিন্তু ডেনিমের একটা জিন্স প্যান্ট পাচ্ছেন, শীতে পরানোর জন্য খুব বেটার হবে। এই যে দেখেন এই ডেনিমের জিন্স প্যান্টগুলো পরাবেন, ঠান্ডা লাগবে না, বাচ্চারা শীতে কিন্তু খুব কমফোর্ট পাবে। আচ্ছা, আর দেখেন কোমরের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, দেখেন নতুন ডিজাইনে পাচ্ছেন এগুলো। আর বিশেষ করে এগুলো কিন্তু নতুন বছর নতুন ডিজাইনে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া প্যান্টের। এই যে দেখেন ব্যাক সাইডে দুটো পকেট দেওয়া আছে। আচ্ছা, এটার কি কালার আছে কোনো নাকি একটাই ভাইয়া?
এটা কালার আছে, আরেকটা কালার,
এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইনটার মধ্যে আপনারা দুটো কালার পাবেন। এই যে দেখেন আরেকটা ইয়েলো কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। দেখেন টপসটা বিশেষ করে দেখেন অনেক সুন্দর। আর এই টপসগুলো চাইলে কিন্তু আপনারা অন্য কোনো প্যান্টের সাথেও পরতে পারবেন। আর বিশেষ করে এখন শীতের সময় জিন্সের প্যান্ট দিয়ে পরালে বাচ্চারা খুব কমফোর্ট পাবে। এটার সাথে প্যান্ট একটু দেখি ভাইয়া। হ্যাঁ, প্যান্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ডেনিমের একটা প্যান্ট পাচ্ছেন স্টিচ কাপড়ের মধ্যে, খুব সুন্দর চমৎকার। আর এগুলো প্রোডাক্টগুলো কোথাকার ভাইয়া?
সব Indian product.
এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে পাচ্ছেন এই ওয়েস্টার্ন ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 3 থেকে 5 বছর প্রাইস পড়বে হলো 1300 টাকা,
এটা 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা এই ড্রেসটা অর্ডার করতে পারবেন, 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য। আর এটার প্রাইসটা পড়বে 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
আর এটা
আচ্ছা ওবায়দ ভাই, এগুলোর কি বড় গ্রুপের সাইজটা দেওয়া যাবে?
হ্যাঁ বড় গ্রুপ আছে, এটা 5 থেকে 12 বছর 14 বছর পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
5 থেকে 14 বছর প্রাইস পড়বে 1600 টাকা,
আচ্ছা, 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন এই ড্রেসটা যারা নিতে চান। 5 থেকে 14 বছর বাচ্চাদেরও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর প্রাইসটা কত পড়বে?
1600 টাকা।
প্রাইসটা পড়বে 1600 টাকা। 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য নিলে প্রাইসটা পড়বে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে আপনারা ওয়েস্টার্ন ড্রেসটা দেখছেন, এটা 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। উপরে টপসটা যদি আপনাদেরকে দেখাই, সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাবেন, কলার কিন্তু শার্ট কলার স্টাইলে। আর এখানে একটা লকেট দেওয়া আছে, দেখেন খুব সুন্দর। আর সাইডে দেখেন বাটারফ্লাই হাতা দেওয়া আছে কুচি স্টাইলে, অনেক সুন্দর। কোমরে এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের পেছনে কিন্তু একটা জিপার দেওয়া আছে, খুলে আপনারা ইজিভাবে পরতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার ডেনিমের একটা জিন্স প্যান্ট পাচ্ছেন শীতকালীন। আমি প্যান্টটা দেখাই আপনাদের। আর এখানে কিন্তু ইলাস্টিকটা ফ্লেক্সিবল আছে। এগুলো আপনারা 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ডেনিমের প্যান্টটা অনেক সুন্দর, স্টিচ কাপড়ের মধ্যে। আর এগুলো তো সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস না ভাইয়া?
জি ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান ড্রেস আপনারা ওয়েস্টার্ন ডিজাইনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3 থেকে 5 বছর পড়বে প্রাইস পড়বে হলো 1300 টাকা,
এগুলো 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা।
আর 5 বছর থেকে
আর 5 বছর থেকে বড় সাইজ, 5 বছর থেকে 14 বছরটা ওটা প্রাইস পড়বে 1600 টাকা,
5 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 1600 টাকা।
1600 টাকা।
ওকে গাইস, এগুলো কিন্তু আপনারা চাইলে 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন, সেগুলোর প্রাইস পড়বে 1600 টাকা।
এটা
এই যে দেখেন আরেকটা কালার, দেখেন এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন, দেখেন অনেক চমৎকার। এগুলো কিন্তু আপনারা শীতকালীন ড্রেস হিসাবে বাচ্চাদের পরাতে পারেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, আমি এখন আপনাদের খুব চমৎকার একটা রামপার সেট দেখাবো শীতের, এটা অনেক চমৎকার। এটাও আপনারা 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। এটা শীতের রামপার সেট, দেখেন সম্পূর্ণ ডেনিমের কাজ করা, জিন্স প্যান্টের। এই যে দেখেন জিন্স প্যান্ট পরানো আছে, এই যে দেখেন রামপার স্টাইলে অনেক সুন্দর। ভেতরে একটা কিন্তু টি শার্ট আছে, অনেক চমৎকার। আর এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে কোমরে, যাতে অ্যাডজাস্ট করে পরতে পারেন, অনেক সুন্দর। দেখেন এগুলো ডেনিমের মধ্যে পাচ্ছেন, জিন্সের মধ্যে, খুব সুন্দর স্টিচ কাপড়ের মধ্যে। আর এগুলো 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3 থেকে 5 বছর পড়বে 1800 টাকা,
3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য যদি আপনি অর্ডার করেন এই ড্রেসগুলোর প্রাইস পড়বে 1800 টাকা। আর 5
অরিজিনাল বোম্বের আইটেম। আর 5 থেকে 14 বছর প্রাইস পড়বে 2200 টাকা,
থেকে 14 বছর বাচ্চাদের জন্য প্রাইস পড়বে 2200 টাকা। 5 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 2200 টাকা। আর এগুলো কিন্তু অরিজিনাল বোম্বে কালেকশন, ভাইয়া কিন্তু সেটাই বলছে।
বোম্বের প্রোডাক্ট।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
এটা একটাই কালার,
এটার একটাই কালার আসছে গাইস, এটার একটাই কালার। আমরা অন্য ডিজাইনে চলে যাব তাহলে, ঠিক আছে?
অন্য ডিজাইন,
অন্য একটা ডিজাইন দেখাবো এখন আপনাদের। এটার কি কালার আছে?
এটা কালার নেই।
আচ্ছা, এটাও একটাই কালার। আচ্ছা, এটা কোথাকার?
এগুলো বোম্বের মাল।
এটারও বোম্বে। আচ্ছা গাইস, আপনারা যারা বিশেষ করে এখন এই সময় মার্কেটে আসতে পারছে না, কিন্তু আপনারা ভালো কোয়ালিটির ভালো মানের ড্রেসগুলো নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, শীতে পরানোর জন্য ওয়েস্টার্ন টাইপ, এগুলো আপনারা নিতে পারেন। বোম্বের কালেকশন অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন বাইরে এখানে আসলে। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে?
এটা 3 থেকে 14 বছর।
এটা 3 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইসটা পড়বে 1600 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। 3 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 1600 টাকা। সম্পূর্ণ ডেনিম কাপড়ের মধ্যে পাচ্ছেন দেখেন, ডেনিম জিন্সের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু শীতের পোশাক, বাচ্চাদের আপনারা পরালে কমফোর্ট পাবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 2 পিসের আরেকটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর সাইজ।
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। উপরে যে টপসটা আছে সেটা একটু দেখাই আপনাদের। দেখেন টপসটার গলা কিন্তু ব্যান্ড কলার স্টাইল আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার, খুব সুন্দর দেখেন প্রিন্টের মধ্যে পাচ্ছেন। হাতাটা থাকবে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু বাটারফ্লাই হাতা, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন হাতাটা খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, এখানে কিন্তু একটা চেন আছে, খুলে পরাতে পারবেন। আর এটার সাথে একটা ডেনিম জিন্সের প্যান্ট পাবেন। এই যে দেখেন জিন্সের প্যান্টটা অনেক সুন্দর দেখেন। পেছন সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন পেছন সাইডটা। এটা কত থেকে কত বছর ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর,
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
2200 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2200 করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন।
14 বছর,
এটার উপরে টপসটা দেখেন আপনারা ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার দেখেন, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার এখানে একটা লকেট দেওয়া আছে, খুবই চমৎকার। আর এই যে দেখেন হাতাটা দেখেন অনেক সুন্দর, বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছেন দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, পেছনে কিন্তু ঢাকনা স্টাইল দেওয়া দেখেন অনেক সুন্দর। আচ্ছা এটার সাথে একটা ডেনিমের জিন্স প্যান্ট পাচ্ছেন, খুব সুন্দর ফ্লেক্সিবল। এগুলো কোথাকার ভাইয়া?
বোম্বে,
এগুলো বোম্বের আপনারা পাচ্ছেন কালেকশনটা। আর এগুলো কত থেকে কত বছর বাচ্চাদের?
5 থেকে 14 বছর,
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। ভাইদের এখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস কত থাকবে?
2200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনারা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন, সম্পূর্ণ ফ্যাশনেবল। এই যে দেখেন এটার কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে ফ্যাশনেবল স্ক্রিন প্রিন্টের কাজ করা বাটারফ্লাইয়ের, দেখেন অনেক চমৎকার। আর সাইডের হাতাটা দেখেন ডাবল এর মধ্যে হাতাটা পাচ্ছেন, সফট জর্জেট কাপড়ের মধ্যে, খুব চমৎকার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আচ্ছা এটার সাথে কিন্তু আপনারা ডেনিমের একটা প্যান্ট পাচ্ছেন জিন্সের, এই যে দেখেন শীতকালীন অনেক সুন্দর। এটা কত থেকে কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 14 বছর,
5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। আর এটার প্রাইস কত থাকবে?
1600 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা সম্পূর্ণ বোম্বের কালেকশন। আর এটা কাপড়টা কিন্তু অনেক হাই কোয়ালিটির, খুব সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু লং স্লিভের মধ্যে পাচ্ছেন দেখেন, হাতার স্টাইলটা কিন্তু খুব ইউনিক পাচ্ছেন। গলার এখানে একটা লোকেট দেওয়া আছে আর এখানে শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাইয়া টপসটার, হ্যাঁ ব্যাক সাইডটা যদি দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার প্যান্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আমি প্যান্টটা দেখে আপনাদের, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, একটা লং প্যান্ট পাচ্ছেন এটার সাথে। এটার কি কালার আছে ভাইয়া?
এটা একটা কালার,
এটার একটাই কালার। আর এটার প্রাইস কত থাকবে?
2200 টাকা।
এটার প্রাইস থাকবে 2200 টাকা। কত থেকে কত বছর?
5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর বাচ্চাদের আপনি অর্ডার করতে পারবেন, প্রাইস থাকবে 2200 টাকা। নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাবো আপনাদের কোটি স্টাইলের আর কি ওয়েস্টার্ন টপস দেখাবো শীতের, খুব সুন্দর। প্রথম যেই টপসটা আমি আপনাদের দেখাবো, এই যে দেখেন টপসটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে এই জ্যাকেটটা পরানো আছে, দেখেন অনেক সুন্দর। এই জ্যাকেটটা কিন্তু আলাদাভাবে খুলেও পরা যায় না, অন্য ড্রেসের সাথে আলাদাভাবে পরানো যায়।
জি, আলাদাভাবে পড়ানো।
এটা শীতের জ্যাকেট আর কি, হাফ স্লিভের মধ্যে। এটার ভেতরে কিন্তু একটা টি শার্ট আছে, দেখেন ডাবল লেয়ার হাতা দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, ডেনিমের প্যান্ট। এই যে দেখেন জিন্সের, অনেক সুন্দর। এটা কোথাকার?
ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। আচ্ছা, এটা কত থেকে কত সাইজ থাকবে?
এটা 3 থেকে 5 বছর
এটা 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। আর এটার প্রাইস কত থাকবে?
এবং 5 থেকে 14 বছর।
আবার 5 থেকে 14 বছরও দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, প্রাইস তো ভেরিয়েশন থাকবে। 3 থেকে 5 বছর কত?
3 থেকে 5 বছর পড়বে 1300 টাকা।
3 থেকে 5 বছর পড়বে 1300 টাকা।
জি, 1600 টাকা।
আর 5 থেকে 14 বছর? 5 থেকে 14 বছর পড়বে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটাই লাস্ট ওয়ান, আপনাদেরকে এটাই দেখিয়ে শেষ করব। এই যে দেখেন এটার টপসটা দেখেন অনেক সুন্দর। দেখেন টপসটা, এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, দেখতেই পারছেন। সাইডে কিন্তু ফিতে আছে, ফিতেটা কিন্তু বেঁধে পরাতে পারবেন। টপসটা কিন্তু আনকমন পাচ্ছেন আপনারা। হাতাটা দেখেন খুব সুন্দর বাটারফ্লাই হাতা। এটার সাথে একটা ডেনিমের জিন্স প্যান্ট পাবেন অ্যাশ কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আর সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে প্যান্টের মধ্যে।
বোম্বে।
এটা ওয়েস্টার্ন টাইপের মধ্যে পাচ্ছেন বোম্বে কালেকশনে। আচ্ছা, আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা 5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে 2200 টাকা।
এটা 5 থেকে 14 বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে 2200 টাকা। সম্পূর্ণ বোম্বে ড্রেসের মধ্যে আপনি এটা পাচ্ছেন, বোম্বে কালেকশনের মধ্যে ক্যাটালগ ড্রেস এগুলো, যে কটে আপনাদেরকে দেখিয়েছি। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথা থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64 Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।